আসসালামু আলাইকুম। আমাদের কাছে আজকে যে রোগীটা আসছেন, উনি আগে থেকে ওনার হাইপারটেনশন ছিল। তো হঠাৎ করে ওনার মাথায় তীব্র ব্যথা শুরু হয় এবং এরপরে কিছুক্ষণ পরে উনি আসলে অজ্ঞান হয়ে পড়েন। তারপরে ওনার যে নিকটস্থ যেখানে ডাক্তারের কাছে গিয়েছিলেন, ওনারা পরবর্তীতে ওনাকে সিটি স্ক্যান করার পর আমরা এই সিটি স্ক্যানটা হাতে পাই। তো এই সিটি স্ক্যান আমরা যেটা দেখতে পাচ্ছি, এটা হলো প্রথম আমরা যেটা পাই, প্রথম যে সিটি স্ক্যানটা। আমি ধন্যবাদ দিব আসলে ওনাকে যে অ্যাটেন্ডিং ডক্টর ছিলেন, উনি সিটি স্ক্যানটা রিড করতে পেরেছেন এবং সাথে সাথেই ওনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছিলেন যে আসলে ওনার কী হয়েছে। তো এইখানে পরবর্তীতে যখন সিটি স্ক্যানটা আমরা পাই, আমাদের যিনি ওই পেশেন্টের বাড়ি হলো চট্টগ্রাম, ওইখানে যিনি অ্যাটেন্ডিং ডক্টর ছিলেন উনি ওনার সিটি স্ক্যানে এখানে হেমোরেজ দেখতে পান, যেটা আসলে সিটি স্ক্যান যদি কেউ ভালো না বোঝে তার পক্ষে অনেক সময় আসলে বোঝা কঠিন হয়। এবং উনি দেখতে পায় যে পেশেন্টের এই যে জায়গাটা, এই যে জায়গাটা আমরা দেখতে পাচ্ছি, যেটাকে আমরা রাইট সাইডে আমাদের ব্রেনের ডান পাশে সিলভিয়ান ফিশার, এইখানে এই যে সাদা যে অংশটা, এই সাদা অংশটা হলো হেমোরেজ বা রক্তক্ষরণ। তো এটা বুঝতে পেরে উনি বুঝতে পারেন যে রোগীর মাথায় রক্তক্ষরণ হচ্ছে এবং রক্তক্ষরণের জায়গাটা খুব ভাইটাল একটা জায়গা ছিল, কারণ ঠিক এই বরাবর আমাদের মাথার বা মস্তিষ্কের যে গুরুত্বপূর্ণ একটা রক্তনালী থাকে, যেটাকে আমরা মিডল সেরেব্রাল আর্টারি বলি। পরবর্তীতে উনি পেশেন্ট পেশেন্টের সাথে যারা অ্যাটেন্ডেন্ট ছিল ওনাদেরকে বিষয়গুলো ব্যাখ্যা করেন এবং পরবর্তীতে পেশেন্ট যখন আমাদের কাছে আসে রেফার্ড হয়ে, তখন আমরা পেশেন্টকে অ্যানজিওগ্রাম করতে দেই এবং অ্যানজিওগ্রাম করতে দিয়ে আমরা দেখি যে হ্যাঁ, পেশেন্টের যে মিডল সেরেব্রাল আর্টারি যেটা ছিল রাইট সাইডে, সেখানে আমরা দেখতে পাই যে তার এখানে একটা রক্তনালী এরকম ফুলে আছে এবং এটা ফেটে গিয়েই পেশেন্টের রক্তক্ষরণটা হয়েছে। তো আমাদের যতগুলো মাথা ব্যথা আছে তার মধ্যে সবচেয়ে খারাপ ধরনের একটা মাথা ব্যথা হলো আমাদের এই যে সাব অ্যারাকনয়েড হেমোরেজ। কারণ এই সাব অ্যারাকনয়েড হেমোরেজের ক্ষেত্রে সাধারণত কমনলি দেখা যায় ট্রমা বা যে কোনো অ্যাক্সিডেন্টের পরে হয়, তবে অ্যাক্সিডেন্ট ছাড়াও স্পন্টেনিয়াসলি বা স্বাভাবিকভাবে যখন হয় তখন ম্যাক্সিমাম সময় আমরা যেটা চিন্তা করি মোস্ট কমনলি যেটা, সেটা হলো এই যে রক্তনালী ফুলে গিয়ে ফেটে যাওয়া। এই রক্তনালী ফুলে গিয়ে ফেটে যাওয়া, এটাকে আমরা অ্যানিউরিজম রাপচার বলি এবং এই হেমোরেজ বা এই রক্তক্ষরণটাকে আমরা সাব অ্যারাকনয়েড হেমোরেজ বলি। এখন আমরা যেটা করব, ওনার যেই রক্তনালীটা ফেটে গিয়েছে, আমরা এই রক্তনালীটাকে, এই যেই রক্তনালীটা ফেটে গিয়েছে এটা আবারও ফাটার সম্ভাবনা আছে, আমরা এটাকে ক্লিপিং করে দিব। এটা আরও একটা চিকিৎসা পদ্ধতি আছে, সেটাকে আমরা কয়েলিং বলি। ক্লিপিং এবং কয়েলিং এই দুইটা আধুনিক পদ্ধতির মাধ্যমে আমরা এই সাব অ্যারাকনয়েড হেমোরেজ বা সাব অ্যারাকনয়েড হেমোরেজের মোস্ট ইম্পর্টেন্ট যে কজটা অ্যানিউরিজম, এটা চিকিৎসা করে থাকি। ধন্যবাদ। এটা হলো তারপরে আমরা যখন অপারেশনে যাই, অপারেশনের পরে আমরা যে অ্যানিউরিজমটাকে ডিসেকশন করার পরে আমরা ওটাতে ক্লিপিং করে দিচ্ছি। ক্লিপিং করার পরে আমরা দেখলাম যে আমাদের নর্মাল যে ভেসেল ছিল বা নর্মাল যে রক্তনালী সেটার ফ্লো ঠিক আছে কিনা এবং আমাদের যে অ্যানিউরিজমটা ছিল সেটা পুরোপুরি ক্লিপিং হয়েছে কিনা। এর পাশাপাশি আমরা এখানে আশেপাশে যে আমাদের অন্যান্য ভেসেলগুলো ছিল সেগুলো ভালো আছে কিনা সেটাও দেখে এসেছি। ধন্যবাদ।